উলান পালান চারটা উলান চার জায়গায়, এই যে দেখেন, আর এরকম আমার টান দিলে মানে উলান খালি আসেই, এত পরিমাণ জায়গা, সব জায়গায় জায়গা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি। এইগুলোই দুধের গরু, এইগুলো চামচোচা দেখাই যাচ্ছে এদিক দিয়ে, এই যে চামচোচা এদিক দিয়ে দেখাই যাচ্ছে, একদম চামচোচা পাতলা। আর এখানে ঝুটি, এই যে ঝুটি দেখেন কত সুন্দর ঝুটি একদম। এই যে দর্শক দেখেন উলান পালান একদম, তার মানে এখানে এতটাই পাতলা সেটা বলার বাইরে, এত পাতলা। এই যে দেখেন পা ধরে দিচ্ছে কত সুন্দরভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বপ্নে খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো তিনটা বকনা বাছুর, তিনটাই খুব মানের বকনা। মানে এক কথায় একটা বকনা 2 মাস প্রেগনেন্ট, এত বড় বকনা এখনো দাঁতে নি, এত বড় বকনা আমি আমার লাইফে কখনোই ক্রয় করিনি, এই প্রথম। বকনা বাছুর ক্রয় করবেন, হয়তো মনে মনে চিন্তা ভাবনা করছেন যে খুবই ভালো মানের বকনা বাছুর ক্রয় করবেন, তাহারা আমাকে ফোন দিয়ে আমার এই বকনাগুলো নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। জন্য যদি গরু ক্রয় করতে চান তাহলে এই বকনাগুলো আপনারা ক্রয় করবেন। অ্যাকচুয়ালি এখন গাভী গরু হোক বকনা বাছুর হোক মানুষ ক্রয় করে দুধের জন্য। দুধ না পাইলে আপনি জার্সি গরু দিয়ে কী করবেন, ওই শাহিওয়াল দিয়ে ফিজিয়ান দিয়ে কী করবেন? অ্যাকচুয়ালি এইগুলো জাতমান, এইগুলো দেখে আপনারা গরু ক্রয় করবেন। এগুলো দেখে গরু ক্রয় করলে 100% আপনারা লাভ হতে পারবেন। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো ভিডিওটি দেখতে থাকুন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুটান দেহের অনেক বিগ সাইজের অরিজিনাল বাঘাবাড়ির বিলাক জার্সি। প্রান্তিক খামারি খুব বিপদে না পড়লে কখনোই এই ধরনের জার্সি বকনা বিক্রি করে না।
এর মা ছোটোখাটো একটি হাতি, আবার এটাও ছোটোখাটো হাতিই বলা যায়, মানে বিশাল বড় একটা বকনা। আপনারা যারা অধিক দুধের গাভী গরু ক্রয় করতে চাচ্ছেন, হয়তো স্বপ্ন আছে কিন্তু সাধ্য নেই, পারলে এই ধরনের বকনা কিনে লালন পালন করে নেন। এটা 2 মাস প্রেগনেন্ট, 2 মাস প্রেগনেন্ট, খুব ভালো মানের একটা বকনা। এই বকনাগুলো সচরাচর যে সবসময় পাওয়া যায় তা না, হঠাৎ করেই ভাগ্যক্রমে মেলে। তো দর্শক, একটা 20 থেকে 25 লিটার একটা গাভী গরু ক্রয় করতে লাগলে প্রায় 3 লক্ষ 3.5 লক্ষ টাকা, এমনকি 4 লক্ষ টাকা লাগতে পারে। পারলে আপনারা এরকম ধরনের বকনা বাছুর ক্রয় করে নিজের হাতে তৈরি করে গাভী গরু তৈরি করেন, আপনারা অনেক লাভবান হতে পারবেন। আর বর্তমান আসলে ভালো জাতের গাভী গরু ক্রয় করা অনেকটাই টাফ ব্যাপার, কারণ কিছু অসাধু ব্যাপারী আছে এই গরুগুলোকে নষ্ট করে ফেলায়।
চামচুচা এদিক দিয়ে দেখাই যাচ্ছে, একদম চামচুচা পাতলা। আর এখানে
খুদের ভাত, অখাদ্য খাবার খাওয়িয়ে মোটা তাজা ওলান পালান অনেক ভারী করে অনেক চড়া দামে বিক্রি করে। দুধ যদি হয় 20 লিটার, ওই 40 লিটার দুধের কথা বলে বিক্রি করে। আর আপনি ওই সময় ওলান পালান দেখলে আপনিও বিশ্বাস করবেন যে এটার মনে হয় 40 লিটার দুধই হবে। তো যাই হোক, এই যে দেখেন জাতমান কাকে বলে। আপনারা যারা নতুন উদ্যোক্তা জাতমান সম্পর্কে কোনো কিছু চেনেন না, এই যে দেখেন জাতমান এগুলোকে বলে। এটাই হলো অরিজিনাল বাঘাবাড়ি বা পাবনা জেলার প্রান্তিক খামারের গরু। অনেক মানুষই বলে যে পাবনা থেকে গরু ক্রয় করে প্রতারিত হয়েছি। আসলে কি আপনারা পাবনার গরু ক্রয় করছেন? পাবনা থেকে গরু ক্রয় করলেই কি পাবনার গরু হবে? এই বিষয় নিয়ে ভিডিও আমি নেক্সট টাইমে তৈরি করব, আপনাদেরকে বোঝাবো যে কেমনভাবে কিভাবে গরু ক্রয় করবেন। ও তার আগে আমার ফেসবুক ফলোয়ার্স যারা নতুন ফলোয়ার্স হচ্ছেন, অনেক মানুষই আমাকে চেনেন না। আমার নাম হামিদুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম। আমি একজন উদ্যোক্তা, উদ্যোগ চেতনা বাড়িয়ে দেওয়ার লক্ষ্যে গরু ভিডিও করে আপনাদেরকে দেখাই কি জাতের গরু ক্রয় করবেন, কেমনভাবে গরু ক্রয় করবেন। তো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে দেখেন, এটা একটা জাতের মাস্টার, এর উপরে জাত হয় না, এটা ব্ল্যাক ডায়মন্ড। আপনারা যারা এরকম ধরনের অরিজিনাল ভালো পিওর পার্সেন্টের ব্ল্যাক ডায়মন্ড জার্সি গরু ক্রয় করতে চাচ্ছেন, আমার সঙ্গে যোগাযোগ করে এই জার্সিটা ক্রয় করতে পারেন। এটা 2 মাস প্রেগনেন্ট, এটা যত কমই হোক আল্লাহ দিলে হয়তো 20 থেকে 25 প্লাস দুধ প্রথম ল্যাকটেশনই হবে। এটার প্রাইস মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে 1,45,000 টাকা। দাম দর করে আমার সাথে কথাবার্তা বলে এই বকনাটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। হ্যাঁ, আপনারা যারা গরু ক্রয় করবেন তারাই শুধু আমাকে ফোন দিবেন, অযথায় ফোন দিয়েন না, প্লিজ রিকোয়েস্ট করি আপনাদেরকে।
আসলে দেখেন পিছনের থাইটা কত সুন্দর দেখতে, বেশ মাশাল্লাহ। এইগুলো দেখবেন, এইগুলো দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। উলান পালানটা কত সুন্দর মাশাল্লাহ। একটু দেখি উলান পালানটা দেখাই আপনাদেরকে। দেখেন দর্শক, এই যে উলান পালানটা কত সুন্দর। এরকম ধরনের জাতের গরু প্রান্তিক খামারে যে সময় বিপদে পড়ে সেই সময়টাই বিক্রি করে, তাছাড়া বিক্রি করে না কেউ। এছাড়া আবার 2 মাস প্রেগনেন্ট, তাহলে বলছেন যে কত বড় বিপদে পড়ে এই গরুটা বিক্রি করছে। আসলে বিপদে পড়লে মানুষ বাড়িঘর ভিটা সব বিক্রি করে দেয়, আরে তো গরু। তো দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো মন্দ কমেন্ট সেকশনে জানাবেন। এখনও দাঁতে নেই, আমার জানা মতে এটা অদাঁতেই বাচ্চা দিবে। এই যে দেখেন এখনও দাঁতে নেই। এটার প্রাইস পড়বে 1,45,000 টাকা। আপনারা যারা গরু ক্রয় করবেন তারাই শুধু আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে নিশ্চিন্তে আমার এই গরুটা বকনাটা ক্রয় করতে পারেন। দেখেন মাথাটা কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর মাথা। দর্শক, খুব ভালো মানের একটা মুন্ডি, খুব ভালো পার্সেন্টের একটা ব্ল্যাক মুন্ডি। তো দেখেন এটা 15 মাস প্লাস হবে। এটা অলরেডি 1 মাস কনসাপ করানো হয়েছে, ইনশাআল্লাহ দেখা যাক। তো তারপরে আপনারা আসলে কনসাপ 1 মাসের হয় না, আপনারা কনসাপ বাদেই এটা ক্রয় করবেন। আমি কনসাপের দাম চাবো না, তারপরে আমি দিছি এজন্য এই কথাটা বললাম। তো এটা খুব ভালো একটা পিওর পার্সেন্টের 15 মাস বয়স। এটার প্রাইস আমি নেব আপনাদের কাছ থেকে মাত্র 1,15,000 টাকা। দর্শক, মাত্র 1,15,000 টাকা। তো দেখেন যদি পছন্দ হয় এই মুন্ডিটা আপনারা নিতে পারেন। অধিক দুধের মুন্ডি, এটা আল্লাহ দিলে হয়তো 18-20 প্লাস দুধের আশা করা যায়, যত কমই হোক 18-20 প্লাস দুধের আশা করা যায়। এগুলো থেকে 18 প্লাস দুধ হবে আর কোনো তার মানে সন্দেহ নেই। তারপরে আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন যে বিক্রি করে।
দর্শক, যে চামড়া একদম তার মানে এত পাতলার পাতলার এত পরিমাণ জায়গা এইখানে, তো দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, এত পরিমাণ জায়গা এখানে। উলান পালান চারটা উলান চার জায়গায়, এই যে দেখেন, আর এরকম আমার টান দিলে মানে উলান খালি আসেই, এত পরিমাণ জায়গা, সব জায়গায় জায়গা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি, এইগুলোই দুধের গরু, এইগুলো দুধ হবে সেটা বলার বাইরে।
বিক্রি করার উদ্দেশ্যে বাড়িয়ে কোনো কিছু বলতেছি না দর্শক, জাস্ট মাত্র জাতমান সম্পর্কে একটু আইডিয়া দিচ্ছি, কি ধরনের গরু বা কি ধরনের জাতের বকনা বাছুর ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন।
দেখেন কত সুন্দর, একদম চামড়া চামচোচা পাতলা, আর এখানে কত জায়গা, উলান পালান টান দিলে চলে আসে কত সুন্দরভাবে। দেখেন, এই যে দেখেন
আপনাদের উপকারের ক্ষেত্রে ভিডিওগুলো তৈরি করা। মাঝখানে অনেক মানুষই বলে যে ভাই আপনার কাছ থেকে গরু ক্রয় করার খুব ইচ্ছা, দুই এক পিস গরু আমাকে দিয়েন।
কত সুন্দরভাবে চলে আসে।
তো তাদের উদ্দেশ্যে দুই এক পিস গরু এখান ওইখান থেকে বকনা গাভী ক্রয় করে থাকি। একদম অরিজিনাল প্রান্তিক খামারের কাছ থেকে গরু পাইলে ক্রয় করি, না হলে ক্রয় করি না। আমার একটা বকনা বাছুর ক্রয় করতে প্রায় 1 মাস 15 দিন 1 সপ্তাহ সময় লাগে। আমি ভালো পার্সেন্টের বকনা গাভী না পাইলে আমি কখনোই ক্রয় করি না। আবার দামের দিক দিয়ে একটু কম হতে হবে, সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে আমি গরু ক্রয় করি। তো দর্শক দেখেন, এটা যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। এটার প্রাইস 1,15,000 টাকা। আপনারা যারা ক্রয় করবেন দ্রুত আমাকে ফোন দিয়ে এই বকনাটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
খুব শক্তিশালী হয়ে গেছে। দর্শক দেখেন মাথাটা কত সুন্দর, আর কানের ভিতরে অসংখ্য নোম। এই যে দেখেন কানের ভিতরে অসংখ্য নোম। এরকম দেখে গরু ক্রয় করার চেষ্টা করবে। দর্শক, চামচোচা একদম পাতলা, এরকম পাতলা দেখে, এরকম জাতমান দেখে, এই যে মাথাটা দেখাই আপনাদের একটু, এই যে দেখেন মাথাটা কত সুন্দর, বেশ মাশাআল্লাহ। এরকম জাতমান দেখে, জাতমানটা ইম্পর্টেন্ট বিষয়, যেখান থেকে গরু ক্রয় করেন না কেন, এরকম জাতের গরু যদি দুই একটা আপনার খামারে থাকে, আপনার মনের ভিতরে ভালো লাগবে। তো যাই হোক, বিক্রি করার উদ্দেশ্যে বলতেছি না। দেখেন আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমার এই বকনাটা আপনারা ক্রয় করতে পারেন। এটার প্রাইস রাখবো 1,10,000 টাকা। দর্শক, এটার প্রাইস রাখা যাবে 1,10,000।
এটা 15 মাস, 15 মাস বয়স হবে, অলরেডি সাদা মিউকাস আসতেছে, যে কোনো মুহূর্তে হিটে আসবে। এটা 9 মাস প্রেগনেন্ট হলে সর্বনিম্ন যত কমই হোক না কেন 2 লক্ষ 30, 40, 50 হাজার টাকা দিয়ে আপনাকে ক্রয় করতে হবে। তো যাই হোক, তারপরে আল্লাহ পাকের ইচ্ছা, এগুলো বলাটাও ঠিক না। তো দর্শক, আপনাদের যদি পছন্দ হয় আপনারা গরু ক্রয় করবেন, না হলে দরকার নেই। এই যে দেখেন কত সুন্দর ওলান পালান, চারটা বান চার জায়গায়, বেশ মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে এক কথায় এরকম ছত্রানো বান দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। একটু ঢিল ঢাল দেখবেন, রাবারের মতন ঢিল, হাত দিলে।
খুব সহজেই রবার্টের মতন চলে আসবে। তো দর্শক, অনেক কথা বললাম, অনেক ভেন্দি বেচাল পারলাম। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। আমি আপনাদের উপকারের ক্ষেত্রে এইখান ওইখান থেকে অনেক কষ্ট করে ভালো ভালো পার্সেন্টের বকনা, ভালো জাতের গাভী ক্রয় করে দুই এক পিস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। একটা ভালো পার্সেন্টের গরুকে এত সহজ, খুব কঠিন একটা ব্যাপার। আমার একটা ভালো পার্সেন্টের গরু সংগ্রহ করতে এক সপ্তাহ, 10 দিন, 15 দিন পর্যন্ত সময় লেগে যায়। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, আমার কথার মাঝে আবারও বলতেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।